আজকে আপনাদের সবাইকে নিয়ে আমার নতুন phone iPhone sixteen pro max unboxing করব, আর সাথে থাকছে সারাদিনের হোল একটা ভ্লগ। সো আজকে সারাদিন কি করেছি সব কিছু মিলিয়ে আমার আজকের এই ভ্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকের সকালটা ছিল অন্যান্য সব সকাল থেকে অনেক বেশি স্পেশাল অ্যান্ড সুন্দর। সো সব কিছুই শেয়ার করবো, প্লিজ ভ্লগটা সম্পূর্ণ দেখবেন অ্যান্ড ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D Blogger Purna. আজকে অনেক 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 দিন পর একটা ভ্লগ শেয়ার করছি। অ্যাকচুয়ালি লাস্ট কয়েকদিন আমি অনেক বেশি রাশের মধ্যে ছিলাম, অলসো অনেক অসুস্থ, এখনও আমি অসুস্থ, আমার প্রচণ্ড রকমের কাশি। আসলে শীতকাল আসলে আমি বেশিরভাগ সময় একটু অসুস্থ থাকি, যেহেতু আমার সাইনাসের প্রবলেম, ঠান্ডার প্রবলেম। যাই হোক, এই ভ্লগটা আমি স্টার্ট করেছি রাতের বেলা থেকে। রাত বলতে একদমই ভোরবেলা, লাইক তখন মেবি চারটার মতো বাজতেছিল। অ্যান্ড সারা রাত জেগে আমার সকালবেলা এত ক্ষুধা লাগছে যে আমি কোনো কিছু না পেয়ে একটু পপকর্ন ছিল সেটাই ভেজে নিলাম। অ্যান্ড এই রাতের বেলা এখন বসে বসে, মানে সকাল ভোরবেলা বসে বসে এখন আমি পপকর্ন খাবো। আর এখন দেখেন আপনাদের সাথে আমি কাকে শেয়ার করছি। এই ভদ্রলোক মশাই আমাকে গত এক মাস ধরে এত জ্বালাচ্ছে, এত জ্বালাচ্ছে, ওনাকে আমি আমার কিচেনে খুঁজে পেয়েছিলাম। অ্যান্ড তারপরেই আমি প্ল্যান করি ওনাকে অ্যাজ সোন অ্যাজ পসিবল মারতে হবে, আদারওয়াইজ আমার অনেক প্যারা হয়ে যাবে। কারণ ইঁদুর আমি এমনিতে অনেক ভয় পাই, তার উপর একটু ইয়াক লাগে, তার উপর আবার ইঁদুর অনেক অনিষ্টকারী। সেজন্য আমি হচ্ছে দোকানদার থেকে বলে এই স্টিকি কিছু একটা বোর্ড পাওয়া যায়, এটার মধ্যে অনেক স্টিক হয়ে থাকে আর কি ইঁদুরটা। সো এরকমভাবে জাস্ট রাখছি, এক ঘন্টার মধ্যেই হচ্ছে গিয়ে সেই ভদ্রলোক ধরা দিয়ে ফেলছে। ইঁদুর মারার অন্যান্য জিনিসগুলো থেকে আমার কাছে এটা অনেক ইজি মনে হয়েছে অ্যান্ড অনেক কার্যকরী মনে হয়েছে। সো আপনাদের যাদের বাসাতে অনেক বেশি ইঁদুর টিঁদুর আছে তারা এটা ইউজ করতে পারে। আর বেশিরভাগ সময় যখন হচ্ছে গিয়ে আমি সারা রাত না ঘুমিয়ে একদম সকাল পর্যন্ত জেগে থাকি, তখন আমার কিছুই ভাল লাগে না। অ্যান্ড অনেক ট্রাই করার পরও ঘুম আসে না, তখন আমি বের হয়ে যাই। দেখতেই পারছেন আমি এখন বের হয়ে গেছি, আমার সাথে আমার একটা বেস্ট ফ্রেন্ড ছিল। আর এখানে বাইরে দেখলাম সবাই জগিং করতেছে, অনেক ব্যায়াম ট্যায়াম করতেছে, হাঁটাহাঁটি করতেছে, ভালোই লাগতেছিল এই পরিবেশটা। আর কুয়াশাও কিন্তু মোটামুটি ভালোই ছিল। আমার বের হতে হতে মোটামুটি ছয়টা দশের মতো বেজে গেছে। আর এই যে বিধ্বস্ত আমি সারা রাত না জেগে এখন আমি বেরো বেরো করতে বের হয়েছি। মেইনলি যখন আমার ব্রেকফাস্ট করতে মন চায়, মানে একদম ভোরবেলা, তখন আমি লেকে চলে আসি। কারণ লেকে একবার এসে আমি এত মজা পাইছি, এখন আমার প্রতিদিন সকালবেলা লেকে আসতে মন চায়। বাট I wish এটা যদি আমি সারা রাত সুন্দর একটা প্রপার ঘুম দিয়ে সকালবেলা উঠে আসতে পারতাম, সেটা অনেক বেশি কার্যকরী ছিল আমার জন্য। বাট কিচ্ছু করার নাই। যাই হোক, এখন আমি চলে আসছি লেকে। আর লেকে হচ্ছে কি ঢোকার সময় মানে অ্যাম্বিয়েন্সটাই অন্যরকম থাকে ভোরবেলা। নর্মালি সবার তো যাওয়া পরে বিকাল টাইমে বা সন্ধ্যার টাইমে, আমিও ওই টাইমেই যাই, বাট এই ভোরবেলা আমার খুব কম সময় আসা হয়েছে। এই নিয়ে মনে হয় তিন চারবার আসলাম আমি। অ্যান্ড যতবার আসি ততবারই ভালো লাগে। এখানে অনেক আঙ্কেল আন্টিরা ব্যায়াম করতেছিল, বেশিরভাগ মানুষই সিনিয়র সিটিজেন ছিল। এর আগেও আমি একটা শর্টস শেয়ার করেছিলাম আপনাদের সাথে। যাই হোক, তারপর লেকের অপোজিটে, মানে এটা হচ্ছে সরোবরের অপোজিটে দেখলাম বাহিরে রাস্তার মধ্যে মেলার মতো চলতেছে, মানে এত সকালবেলা এত এত স্টলের মতো বসছে, মানে খুব ভালো লাগতেছিল and আমি খুব এনজয় করতেছিলাম। সো সম্পূর্ণ জায়গাটা ঘুরে টুরে এখন আমি চলে আসছি ব্রেকফাস্ট করতে। আর এখানকার ব্রেকফাস্টটা আমার অনেক বেশি পছন্দ, কারণ একদম গরম গরম সার্ভ করে খুব মজা লাগে খেতে।
সো এই তো আমি এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি। আমি নিয়েছিলাম সবজি আর অমলেট, অ্যান্ড আমার ফ্রেন্ড নিয়েছিল হচ্ছে গিয়ে ডাল ভাজি আর অমলেট। সো খুব মজা করে ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। তারপর এই বাঁশিওয়ালা আঙ্কেলটা এসে আমাদেরকে একটু গান শোনাচ্ছিল, গান না সরি বাঁশি বাজিয়ে শোনাচ্ছিল আর কি। এই আঙ্কেলটা অসম্ভব সুন্দর বাঁশি বাজায়। এই ভোরবেলা ব্রেকফাস্ট করতে করতে এরকম বাঁশির আওয়াজ শুনতে খুব ভালো লাগতেছিল। পরে ওনাকে যখন আমি একশো টাকা দিলাম তখন উনি এত বেশি খুশি হয়েছে যে পরে উনি আমাকে আরও বেশি সাউন্ড শোনাতে চাইছিল, মানে বাঁশি বাজিয়ে শোনাতে চাইছিল, বাট আমার হাতে সময় ছিল না। যাই হোক, ব্রেকফাস্ট কমপ্লিট করার পর এক কাপ চা খেয়ে এখন আমি চলে আসছি টুকটাক বাজার করতে, কারণ এই পাশে আসলে আমার অনেক বেশি বাজার টাজার করা হয়, ফ্রুটস কেনা হয়, কারণ একদম তাজা তাজা সতেজ কিছু ফ্রুটস পাওয়া যায়, মানে দেখতেই ভালো লাগে, মানে আপনি না ছেলেও আপনি কিনবেন এরকম একটা অবস্থা। এখানে দেশি ফলের পাশাপাশি কিছু বিদেশি ফলও ছিল, পার্সিমন ছিল, বাট পার্সিমন আমার পার্সোনালি একদমই পছন্দ না, একদমই টেস্টলেস একটা ফল। তারপর আমি এখান থেকে দুইটা পেঁপে কিনি, অ্যান্ড পেঁপে কিনে আর টুকটাক হচ্ছে গিয়ে বাজার টাজার করে চলে যাচ্ছি এখন বাসার দিকে। আর বাসায় যাওয়ার আগে আমার আরেকটা কাজও ছিল, সো ওই কাজটা কমপ্লিট করে তারপর বাসায় চলে যাই। আর এই টাইমগুলোতে মানে যখন আমি সকালবেলা বের হই বাসা থেকে সারা রাত না ঘুমিয়ে, তখন বাসাতে ফেরার পর আমি খুব কনফিউজড হয়ে যাই যে আজকে ট্রাই করবো কিনা না ঘুমিয়ে। পরে না আমি আর সার্ভাইভ করতে পারি না, লাইক বারোটার দিকে বা এগারোটা বারোটার দিকে আমার ঘুম পেয়ে যায়। আজকেও সেম আমি ট্রাই করেছিলাম, বাট সার্ভাইভ করতে পারি নাই। পরে হচ্ছে দুপুরের দিকে উঠে যাই, আর ওঠার পর পেঁপেগুলো একটু খুলে রেখে দিই ফ্রিজের মধ্যে। ওঠার পরও মনে হচ্ছিল আমার ঘুমটা পারফেক্টলি হয় নাই, হয়তো বিকাল পর্যন্ত ঘুমালে পারফেক্টলি হতো। সেই জন্য আমি ওঠার পর পরই একটা কফি নিয়ে নিই, অ্যান্ড কফিটা কমপ্লিট করার পর আমি সম্পূর্ণ বাসাটা গুছিয়ে নিলাম। আর এই রুমটাতে যেহেতু আমি ঘুমাই, সো এই রুমটা বেশি ক্লিন করা হয় আমার, যে আর ওই রুমগুলোতে হচ্ছে কি জাস্ট আমি ঝাড় দিয়ে ফেলি, কারণ সবসময় ওগুলো গুছানোই থাকে, ওই রুমগুলোতে তেমন যাওয়াও হয় না। অ্যান্ড জাস্ট বাইরে বের হওয়ার সময় ড্রেস চুজিংয়ের ক্ষেত্রে আমার অন্য রুমটা ইউজ করা হয় আর কি। যাই হোক, আজকে লাঞ্চটা আমি বাইরে থেকে অর্ডার করে নিয়ে আসছি, কারণ রান্নাবান্না করতে একদমই ইচ্ছে করতেছিল না। আমি না টানা পনেরো দিনের মতো কোনো রান্নাবান্না কিচ্ছু করি নাই, সো আজকেও ওই দিনের মধ্যেই একটা পরে। সো বাইরে থেকে আমি খিচুড়ি নিয়ে আসছিলাম। তারপর আমি একটু বসুন্ধরাতে যাই আমার নতুন ফোনের কিছু অ্যাক্সেসরিজ কেনার জন্য। অ্যাক্সেসরিজ বলতে আমি একটা ব্যাক কভার কিনেছি, তারপর ফোনটা পলি করিয়েছি, তারপর যা যা লাগে আর কি, ক্যামেরা প্রোটেক্টর, বাকি সব কিছু করেছি। আর বাই the way আপনাদের সাথে তো শেয়ার করাই হয় নাই।
আমি কিন্তু ফিফটিন প্রো ম্যাক্স থেকে সিক্সটিন প্রো ম্যাক্সে শিফট করে ফেলছি। আর এই হচ্ছে আমার নতুন ফোন। ফোনটা আমি অলরেডি আগেই আনবক্সিং করে ফেলছিলাম, যেটার ভিডিও করা হয় নাই। সো এখন হচ্ছে আপনাদেরকে সাথে নিয়ে আমি আবারও আনবক্সিং করছি। আমি কখনো চিন্তা করি নাই আমি অ্যান্ড্রয়েড থেকে আইফোনে শিফট হয়ে যাব, তাও এত তাড়াতাড়ি, কারণ আইফোন আমার আগে থেকেই ভাল লাগতো না। বাট এখন মনে হচ্ছে যে যেহেতু ভ্লগিং করছি অ্যান্ড এটা আমার ফিউচারেও করার ইচ্ছা আছে।
আমি অনেক দামি অ্যান্ড্রয়েড ফোনও ইউজ করে দেখেছি, বাট আমার কাছে এখন মনে হচ্ছে যে আইফোন বেস্ট। সেজন্য হচ্ছে গিয়ে আইফোনের যে বেস্ট ভার্সনটা সেটাই নিয়েছি। আর আমি হোয়াইট টাইটেনিয়ামটা নিয়েছিলাম, কারণ হচ্ছে গিয়ে লাস্ট বার মানে ফিফটিন প্রো ম্যাক্সটা আমার ডার্ক কালার ছিল, ব্ল্যাক কালার ছিল আর কি, ব্ল্যাক টাইটেনিয়াম। সো এবার আমি একটু হোয়াইটের মধ্যে শিফট হয়েছিলাম আর কি, কারণ হোয়াইট ফোন আমার এর আগে ইউজ করা হয় নাই। আর এটা যেহেতু ইনটেক ছিল, সো এই আইফোন নেওয়াটা আমার জন্য সারপ্রাইজিং ছিল। যাই হোক, কেমন হয়েছে আপনাদের কাছে, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আমার সাথে সাথে আপনারা কারা কারা হোয়াইট কালারটা পছন্দ করেছেন সেটাও জানাতে পারেন। সবাই তো ডেজার্ট টাইটেনিয়ামটা কিনতেছিল, বাট আমার মনে হচ্ছিল যে একটু ডিফারেন্ট কিছু নেওয়া যাক। আর এখন হচ্ছে সন্ধ্যার একদম আগ মুহূর্তটা, আকাশটা একদম লাল হয়েছিল অ্যান্ড আমি আমার আইফোনটা একটু চেক করতেছিলাম। সো দেখলাম যে না, ক্যামেরা সেট আপ করতে হবে, এটা একদম ক্যামেরা সেট আপ ছাড়া একটা ভিডিও। আমি বিকালবেলা যে বসুন্ধরাতে গিয়েছিলাম সেখান থেকে আমি তিনটা হচ্ছে গিয়ে ইয়াররিংস নিয়েছি। আমি কান ফোড়াই নেই, সো ইয়াররিংসটা আমার জন্য না, আমি হচ্ছে দুই দিন পরে আমার একটা ফ্রেন্ডের বাসাতে যাব। সো এইগুলা হচ্ছে আমার একটা ফ্রেন্ডের বোনের জন্য আর কি। সো সে ইয়াররিংস খুবই পছন্দ করে অ্যান্ড তাকে না আমি কোনো কিছু গিফট করতে চাইলে মানে কি গিফট করবো সেটাই কনফিউজড হয়ে যায়, কারণ তার অনেক অনেক আছে। সো আমি ভাবলাম যে ঠিক আছে ইয়াররিংসই গিফট করা যাক, কারণ এটা নিয়ে আমার একটু আইডিয়া আছে, কারণ আপ্পির জন্য প্রায় সময় আমি কিছু ইয়াররিংস কিনি।
That's why আমার চুজ করতে একটু ইজি হয়েছিল আর কি। সো আপনাদের সাথেও শেয়ার করে দিলাম। ইয়াররিংসগুলো ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারেন, ঠিক আছে? তারপর নিচে থেকে আমি একটু পিঠা নিয়ে আসছি, কারণ আমার পিঠা খেতে ইচ্ছে করতেছে আর শীতকাল আসছে, একটু পিঠা খেলে ভালোই লাগে সন্ধ্যার দিকটাতে। আর ঢাকার ভাপা পিঠার অবস্থা দেখেন, ভিতরের দিকটা একদম মানে কি বলবো এটাকে ঢুকানো ছিল, এত পাতলা করে বানায় ভাপা পিঠাগুলা, বাসার ভাপা পিঠার সাথে কোনো কিছু তুলনা হয় না। তারপর একটু পিঠা খেয়ে নিলাম, সবটা আমি খেতে পারি নাই, কিছু রেখে দিয়েছি, মানে যে চিতই পিঠাগুলো রেখে দিছি কালকে আমি গরম করে খেতে পারবো। আর সকালবেলা যে পেঁপেটা নিয়ে আসছিলাম সেখান থেকে একটা পেঁপে এখন কেটে নিচ্ছি। পেঁপেটা আসলেই অনেক মজার ছিল আর অনেক মিষ্টি ছিল। পেঁপে টু বি অনেস্ট মিষ্টি না হলে আমার মেজাজ খারাপ হয়ে যায়, কারণ প্রত্যেকটা দোকানদারে বিক্রি করে যে আপা অনেক মিষ্টি হবে এরকম করে। টু বি অনেস্ট এই একটা ফল মিষ্টি না হলে আমি খেতেই পারি না। তো এই পেঁপেটা অসম্ভব রকমের মিষ্টি ছিল আর পাকাটাও একদম পারফেক্ট ছিল। এর চেয়ে বেশি পাকলে অনেক নরম হয়ে যেত, আবার এর চেয়ে একটু কম পাকলে অনেক শক্ত থাকতো। তো সব কিছু মিলিয়ে পারফেক্ট ছিল। আমি এখন মজা করে পেঁপেটা খাবো। একটা পেঁপেই কেটে নিলাম, এটা আমি একবারই খেয়ে ফেলবো, কারণ ফ্রুটস আমার অনেক বেশি পছন্দ অ্যান্ড মাশাল্লাহ আমি অনেক বেশি ফ্রুটস খেতেও পারি, কারণ এটা আমার অনেক অভ্যাস আছে। আর যতই ফ্রুটস খাই আর যাই খাই, যতই পেট ভরা থাকুক, এই বিকালবেলা বা সন্ধ্যার দিকে এরকম এক কাপ চা বা কফি না হলেই না। আর আজকে আমি একশো কোটি বছর পর চা বানালাম, তাও আবার এক কাপ বসিয়েছি, সেটা হয়ে গেল হাফ কাপ। কিচ্ছু করার নেই, মানে বসাইছি আরও বেশি, এক কাপের উপরে বসাইছি, বাট এটা হাফ কাপ হয়ে গেছে কারণ আমি একটা কাজ করতেছিলাম।
আর এখন হচ্ছে টুকটাক খাওয়া দাওয়া দিয়ে ব্লগটা শেষ করে ফেলবো। এখন শুধু খাওয়াই দেখবেন, কারণ আমি আজকে ডিনারটা স্কিপ করেছি। অ্যান্ড বাসাতে টুকটাক যা যা ছিল সেগুলো খেয়ে আমি আমার ডিনারটা কমপ্লিট করে ফেলছি আর কি। একটু আনার খেলাম, তারপর মনে হলো যে না, এগুলো খেয়ে তো আমার ডিনার কমপ্লিট হবে না। পরে একটা নুডলস বানিয়ে আনলাম, স্যুপ নুডলস। এটা একটা রামেন ছিল অ্যান্ড এই রামেনটা অনেক স্পাইসি প্লাস অনেক বেশি মজা।
আর আজকে সারাদিন খেয়াল করেছেন আমি কোনো কাজই করি নাই, বিজনেসের কোনো কাজও করি নাই, প্লাস আমার আর্কিটেকচারাল কোনো কাজও করি নাই। সো এখন হচ্ছে গিয়ে আমি খাওয়া দাওয়াটা করে কাজে বসবো আল্লাহর নাম নিয়ে।
আর এখন তো কোনো স্টুডেন্ট লাইফ না, এখন হচ্ছে জব লাইফ। সো হচ্ছে আমার মন মতো আমি কাজ করি, মন না চাইলে কাজ করি না, ব্যাপারটা এমন। খুব এনজয় করতেছি আলহামদুলিল্লাহ আমার এই লাইফটা। যাই হোক, কাজ কমপ্লিট করার পর এখন আমি মুভি দেখতে বসবো। আর ব্লগের শেষে আমার বিধ্বস্ত চেহারাটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।